2024-25 শিক্ষাবর্ষে শ্যামলী ম্যাথস কর্তৃক আয়োজিত আমাদের পরিচিত সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত শ্যামলী ম্যাথসের শ্রদ্ধেয় অধ্যক্ষ মহোদয় এবং সকল শিক্ষক মণ্ডলী এবং কর্মকর্তা কর্মচারী এবং আমার সামনে উপস্থিত নবীন শিক্ষার্থী সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমাদের এই আলোচনা অনুষ্ঠানের শুরু থেকে অধ্যক্ষ ম্যাডাম থেকে শুরু করে শিক্ষক মণ্ডলী, কর্মকর্তা কর্মচারীরা সবাই কিন্তু একটা কথা বলে গেছে। আপনারা কি এই বিষয়টা খেয়াল করেছেন? কেউ নোট করেছেন? এটা কিন্তু আমাদের একটা পরিবার। শ্যামলী ম্যাথস, এটা আমাদের একটা পরিবার। So welcome to our Shyamoli family. এখানে আমরা সবাই সুখে দুঃখে বিপদে আপদে সবাই সবার সাথে থাকবো। আপনারা নতুন এসেছেন এখানে, সবাইকে সম্মান করবেন, সবার মধ্যে স্নেহ থাকবে আপনাদের জন্য, সবাই আমাদের ভালোবাসা থাকবে, আমাদের সাথে আপনারা থাকবে। দীর্ঘ 4টা বছর আমাদের সহযোগিতা আপনাদের সব সময় থাকবে। আপনারাই আমাদের আগামীর ভবিষ্যৎ, আপনাদের সাফল্য আমাদের গর্ব। সবার জন্য শুভকামনা রইল, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি।